অনন্যাকে শিক্ষা দেওয়ার জন্য প্লুটোকে লুকিয়ে রাখে নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। এই পর্বে দেখা যাবে মন খারাপ করে বসে থাকে, কিছুই খাচ্ছে না, দাচ্ছে না, কিছুই করছে না। আর এদিকে কমলিনী বারবার করে মিঠিকে বোঝায়, কিন্তু মিঠি কোনো কথাই শুনতে চায় না। মিঠি তখন একটা কথাই বলতে থাকে, সেদিন আমি কেন কেন এই কাজটা করলাম না? প্লুটোকে নিয়ে গিয়ে যদি নিজের মতো করে রাখতাম তাহলে আজকে এই দশা দেখতে হতো না, আজকে এই কাণ্ডটা হতো না। আমি যে নিজেকে ক্ষমা করতে পারবো না মা, পারবো না। আমাকে যত তাড়াতাড়ি সম্ভব বিদেশ চলে যেতে হবে, নয়তো এখানে থাকলে প্লুটোর স্মৃতিগুলো আমার মনে পড়বে আর আমি সহ্য করতে পারবো না। তখন এদিকে দেখা যায় অনন্যা একদম পাগলের মতো হয়ে যায়, চিৎকার করে কান্না করতে থাকে। আর নতুন তখন বোঝানোর চেষ্টা করলে যে ওদের কোনো দোষ নেই, মিঠিকে কেন দোষারোপ করছো বলো, বাচ্চা মেয়েটার তো কোনো দোষ নেই। অনন্যা বলে, না না, তুমি তো ওদের দোষটা দেখতেই পারবে না, সবসময় শুধু ওদের দোষটা ঢেকে যাওয়ার চেষ্টা করবে। এদিকে রশ্মি বলে, হ্যাঁ হ্যাঁ, এর জন্যই তো রয়েছে উনি, তাই না, ওনার আর কি কাজ। আর তারপর দেখা যাবে এখানে বুবলাইও আসে। বুবলাই তখন বলে, আন্টি আমি জানি আপনাদের কষ্ট হচ্ছে, কিন্তু একটু হলেও আমার বোনের দিকটা ভাবুন। আর তখন বলে, আমার বোনও খুব কষ্ট পাচ্ছে, যতই হই না কেন দাদা তো দেখেছি তো খুব কষ্ট পাচ্ছে ও, বাড়িতে খাচ্ছে না দাচ্ছে না, কিছুই করছে না, তো এভাবে আর ওকে দোষারোপ করবেন না, খারাপ লাগে তো। তখন বলে যে জানি ও কষ্ট দিয়েছে প্লুটোকে, সেদিন ওর বকাটা উচিত হয়নি, কিন্তু ও বাচ্চা মেয়ে ভুল করে ইমোশনাল হয়ে এই সমস্ত করে ফেলেছে, আর কি করা যাবে বলুন তো। অনন্যা তখন বলে, বুবলাই তুমি কি বলতে চাও? এরপর বলে যে আমি কি বলতে চাই যে এটাই, এখানে মিঠির সত্যি কোনো দোষ নেই। আর তখন দেখা যায় অনন্যা বলে, সত্যি বলছো এখানে কোনো দোষ নেই? আর তখন ছোট কাকু এদিকে বলতে থাকে, মা তোমার সন্তান গিয়েছে তাই বুঝতে পারছি যে তোমার কষ্ট হচ্ছে, কিন্তু তুমি তো ওদের দিকটাও বুঝবে, নিজের দোষটা তো একটু হলেও ধরবে, তাই না? নতুন তখন বলে, বৌদিকে আর বুঝিয়ে কোনো লাভ নেই, অনেক বুঝিয়েছি, বৌদি শুনতেই চায় না। এদিকে বুবলাই বলে যে দাদু দেখো এত সাফাই করো না, বুঝতে পারছি এখানে মিঠিরও দোষ আছে, আমার বোনটাও কষ্ট পাচ্ছে সেটাও বুঝতে পারছি, কিন্তু সেদিন অপমান করাটা না উচিত হয়নি। এদিকে তখন অনন্যা বলে যে খুশি হলাম তোমার এই কথা শুনে। আর তখন বলে যে আমার ছেলে গিয়েছে তো, ছোট থেকে মানুষ করেছি আমি, তাই আমার জ্বালাটা কেউ বুঝবে না। আমি ছোট থেকে মানুষ করেছি, কোলে পিঠে করে মানুষ করেছি, পড়ালেখা করেছি, আর সেই ছেলে বিদেশ যাবে, সেই ছেলে কিনা এখন বাতাসের সাথে পুড়ে উড়ে গিয়েছে। আর তখন বলতে থাকে, আমাকে কেউ দেখতে পাবে না, এখন সবাই আমাকেই দোষারোপ করছে, আমার দেবর, আমার হাজবেন্ড, সবাই আমাকেই দোষারোপ করছে। কি অন্যায় করেছিলাম আমি? ভালোবেসে ছেলেকে বিয়ে দিতে চেয়েছিলাম আমার পছন্দের মানুষের সাথে, কোলে পিঠে মানুষ করেছি, এতটুকু অধিকার কি আমার নেই? এই অধিকারটুকু কি আমার অনেক অপরাধ হয়েছে অধিকারটা দেখানোর জন্য? আর তখন বলে, অধিকারটা যদি দেখিয়ে তোমাদের সাথে ভুল হয়ে থাকে না, তাহলে ক্ষমা করে দিবে। এদিকে মিঠিল বলতে থাকে, আচ্ছা আন্টি, আপনার ছেলে গেছে, বুঝতে পারছি যে আপনার খুব কষ্ট হচ্ছে, এদিকে মিঠির দিকটাও তো বুঝুন, তাই না? আপনার ছেলে গিয়েছে, আপনার তো এত কথা সাজে না। যায় কমলিনী অনন্যাকে দেখা করার জন্য কমলিনী আর কুর্চিও সেখানে আসে। এসেই তখন নানান কথা শুনতে পেয়ে খুব কষ্ট পায়। মিঠিল তখন বলতে থাকে যে ওদের কষ্টটা না কেউ বুঝবে না। আর তখন বলে কমলিনী যে আমাদের কষ্ট না বুঝুক, আমি বুঝতে পারছি অনন্যা বৌদির কতটা কষ্ট হচ্ছে। এদিকে নতুন আড়াল থেকে কে আর বলতে থাকে যে আমি আমি জানি একমাত্র এখন প্লুটো কেমন আছে। তখন বলে তোমাদেরকে বলতে পারছি না। আর তখন বলে যে তোমাকে শিক্ষা দিতে হলে তো বৌদি এতটুকু আমাকে করতেই হবে, তাই আমি প্লুটোকে লুকিয়ে রেখেছি। আর তখন বলতে থাকে ঠিক সময় মতো প্লুটো আসবে, যখন তুমি নিজের ভুলটা নিজে বুঝতে পারবে, দেখবে সেদিন প্লুটো তোমার কাছে নিজে থেকে এসেছে, তার আগে নয়। প্লুটোকে কিভাবে আমি যে বাঁচিয়েছি সেটা একমাত্র আমিই জানি। আর তখন যে দাদাকে এত কষ্ট আমি দেখতে পাচ্ছি না, তাই দাদাকে আমার এই খবরটা জানাতেই হবে। এরপর দাদাকে জানাবে। স্বর্গজিৎকে তখন জানিয়ে দেয় আর বলে যে দাদা তুমি কেঁদো না, তোমার ছেলের কিচ্ছু হয়নি। আর তখন বলে যে তাহলে দাহটা কার হলো? এরপর বলে যে দাহটা কার হলো, কেউরই দাহটা হয়নি। আসলে কিভাবে তখন প্লুটোকে সরিয়েছে শ্মশান থেকে, সমস্ত কিছু কে খুলে বলে। স্বর্গজিৎ সবটা শুনে খুশি হয়ে যায় আর বলে যে নতুন তোকে যে কি বলে ধন্যবাদ দিব, তুই আমার ছেলেটা প্রাণ ফিরিয়ে দিয়েছিস। আর তখন বলে যে না, আমি কিছুই করিনি, আসলে ওকে যখন নিয়ে যাচ্ছিলাম তখন আমি হাত পা নাড়তে দেখেছি, তাই আমি বুঝতে পেরেছি যে ওর কিচ্ছুই হয়নি। ও হয়তোবা একটু ঘুমের মধ্যে একটু দমটা আটকে ছিল, এতগুলো ঘুমের ওষুধ খেয়ে নিয়েছিল তো তার জন্য। আর তখন বলে ও এখন এতটা যে সুস্থ তাও নয়, ওকে সুস্থ হতে হলে কিছুটা দিন সময় দিতে হবে। আর তখন বলে এদিকে অনন্যা বৌদিকে কিন্তু কিচ্ছু বলবে না, তাকে একটু শায়েস্তা পেতে হবে, তাকে একটু শাস্তি পেলে সে একটু নিজের ভুলটা বুঝতে পারবে যে কত বড় ভুল করেছে, ছেলে হারা বেদনাটা বুঝুক, তারপর না হয় বলা হবে। আর তখন স্বর্গজিৎ বলে একদম ঠিক কথা বলেছিস, আমি কিচ্ছু বলবো না অনন্যাকে, ওকে উচিত শিক্ষা পেতে হবে। আর তখন এই বলে স্বর্গজিৎ খুব খুশি হয় আর বলে আমি জানিস তো আজকে আজকে আমি খুব শান্তি পাচ্ছি, আমার ছেলেটা যে বেঁচে আছে। এদিকে দেখা যায় কমলিনী বারবার করে প্লুটোর কথাগুলো ভেবে মন খারাপ করতে থাকে। মিঠি তখন বলে, জানো তো মা, এখন তো মাঝে মধ্যে আমার মনে হয় আমার বাচ্চাটাই দায় হয়ে পড়েছে, আমি বাঁচতে চাই না, আমার মন চায় মাঝে মধ্যে যে আমি মরে যাই। আর তখন কুর্চি বলে, এ কি কথা মা, এই কথা কেন বলছিস? তখন কমলিনী বলে, তোকে বাঁচতে হবে, তোর সামনে অনেক জীবন আছে, অনেক জীবন, জীবনে অনেকটা অংশই পড়ে আছে, তাই তুই বাঁচবি। আর তখন বলে, তুই এ কথা আর কখনো বলবি না মা। কুর্চি তখন বলে, হ্যাঁ আর কোনো কথাই হবে না, সামনের দিকটা ভাব। আর তখনই দেখা যাবে এদিকে কমলিনীকে নতুন ফোন করে, আর তখন মিঠির কথাই জিজ্ঞেস করতে থাকে আর বলে যে মিঠি তো কিচ্ছু খাচ্ছে না দাচ্ছে না, সারাক্ষণ শুধু প্লুটোর কথাগুলোই ভেবে যাচ্ছে। আর তখন বলছে, হ্যাঁ আমি বুঝতে পারছি মিঠি অনেকটা আঘাত পেয়েছে, তবে কমলিনী তোমার কাছে তো এই পর্যন্ত আমি কিছুই লুকোইনি, এবার তোমার কাছে একটা জিনিস আমি লুকিয়েছি, সেই কথাটাই বলতে চাই, কিন্তু তুমি আমাকে কথা দাও যে কাউকে বলবে না, একমাত্র মিঠিকে বলবে আর কাউকে না। মিঠি তো কষ্ট পাচ্ছে, মিঠির কষ্ট আমি দেখতে পারছি না, সহ্য করতে পারছি না, কি করব? আর তখন বলতে থাকে যে কি হয়েছে স্বতন্ত্র, কোনো কিছু হয়েছে কি? এরপর বলে যে না, কোনো কিছুই হয়নি, তবে খুশির খবর আছে। আর তখন বলে, মানে এই সুখের মধ্যে, এই দুঃখের মধ্যেও তুমি বলছো খুশির খবর আছে? কি খুশির খবর থাকতে পারে এখন বলো তো? আর তখন বলে, তোমরা সবাই যার জন্য কাঁদছো, আসলে প্লুটো মারা যায়নি। আর তখন বলে, কি বলছো কি? এরপর বলে যে হ্যাঁ আমি ঠিকই বলতে থাকে, আসলে এটা কি করে সম্ভব? এরপর বলে যে হ্যাঁ সম্ভব, আসলে আমি যখন শ্মশানে নিয়ে যাই তখন প্লুটোর হাত নাড়তে দেখি, আর তখনই বুঝতে পারি যে প্লুটো বেঁচে আছে। আর তখন আমি শ্মশান থেকে সরিয়ে নেই। আর তখন শ্মশান থেকে কিভাবে ঠাকুরমশাইকে বুঝিয়ে সরিয়ে নেয় সেই সমস্ত কথাগুলোই সবকিছু খুলে বলে কমলিনীকে। তিনি সবকিছু শুনে অবাক হয়ে যায়, চমকে যায় আর বলে এটা কি করে সম্ভব? এরপর বলে যে হ্যাঁ সবই সম্ভব, আসলে ও এতগুলো ঘুমের ওষুধ খেয়ে নিয়েছিল তো, তাই ওর কোনো হুঁশ ছিল না। আর তখন যে অনেকটা সুস্থ তাও নয়, ওকে সুস্থ হতে হলে কিছুদিন সময় লাগবে। আর বলে যে মিঠির কষ্টটা আমি সহ্য করতে পারছি না, তাই তোমাকে বললাম তুমি আস্তে করে মিঠিকে বলবে, আর কেউ যেন এই কথাটা না জানে। আর তখন দেখা যায় মিঠির কাছে যায় কমলিনী আর বলে, মা তোর কষ্টটা আমি বুঝতে পারছি, তোকে একটা খবর দেওয়ার আছে। আর তখন বলে, দেওয়ালেরও তো কান আছে, তাই দরজাটা লাগাতে হবে। এরপর দেখা যাবে কে অনন্যা একের পর এক বারবার করে দোষারোপ করে যাচ্ছে কমলিনী মিঠিকে। আর তখন সিদ্ধান্ত নিয়ে নেয় যে এবার পুলিশ নিয়ে মিঠিকে ধরিয়ে দিবে। মিঠি মিঠিদের বাড়িতে আসবে। আর তখন এই কথা শুনে বুবলাই এদিকে চমকে যায়। বুবলাই সেখানেই থাকে। আর তখন নতুন বলে, যত যাই কিছু করো না কেন, ওদেরকে তুমি কেস করবে ওদের বিরুদ্ধে, আমি ওদের বিরুদ্ধে লড়বো। আর তখন বলে, আমিও দেখি কিভাবে তুমি মিঠিমাকে জেলে নাও, বুঝতে পারছো তো? আমাদের হাতে চিঠি আছে, ভুলে যেও না অনন্যা বৌদি। আর তখন বলে, সেই চিঠি দেখিয়ে কিন্তু ঠিক মিঠিকে বের করে আনতে পারবো। আর তখন বলতে থাকে, তাতে কিন্তু তোমার পাপটা কম হবে না। এখানে স্পষ্টভাবে তোমার ছেলে কিন্তু লিখে গিয়েছে যে ওর জন্য পুরোপুরি ভাবে তুমি দায়ী। তখন দেখা যায় কথা শুনে অনন্যা একটু থমকে চুপ করে থাকে, আর কোনো কথাই বলতে পারে না। এদিকে তখন কমলিনী বলে, কমলিনীর মুখ দেখে কুর্চি বলতে থাকে, আচ্ছা বৌদি ভাই, তোমাকে তো আজকে একটু খুশি খুশি লাগছে, এতদিন তো খুব মন খারাপ করেছিলে, আচ্ছা কোনো কারণ কি আছে? এরপর বলে যে দিদিভাই, তোমাকে যে কি বলবো, তুমি তো আমার বন্ধু, তোমার কাছ থেকে আমি কখনোই কিছু লুকোইনি, আজও লুকোবো না, কিন্তু তোমাকে কথা দিতে হবে এই কথা তুমি কাউকে বলবে না। তারপর দেখা যায় এদিকে কুর্চিকে সমস্ত কিছু খুলে বলে। কুর্চি শুনে তো খুব খুশি হয়ে যায়। এদিকে তখন মিঠিও খুব খুশি হয়। আর তখন বলে, সত্যি এমনটা হয়েছে? তাহলে তো এটা মিরাক্কেল। আর তখন বলে, হ্যাঁ মা, হয়তোবা তোর জন্যই ফিরে এসেছে, কারণ তুই তো এখন বুঝতে পারছিস যে সত্যিকারে তোকে ও ভালোবেসেছে আর তোকেই বিয়ে করতে চায়। তখন বলে, তাই মৌকেও মেনে নিতে পারেনি, তার জন্যই এতগুলো ঘুমের ওষুধ খেয়ে ফেলেছিল। কিন্তু দেখ, সবার আশীর্বাদ কিন্তু ওর সাথে আছে, সবার আশীর্বাদের কারণেই কিন্তু ও আবার ফিরে এসেছে। আর তখন বলতে থাকে, এবার ওকে হেলা করিস না মা, এবার ও ও সুস্থ হলে ওকে তুই এবার নিজের করে নে। তুই তো জানিস যে ও এতটা সাহসী ছেলে নয়, ও মুখের উপর কথা বলতে পারে না বড়দের, তাই তুই ওকে একটু মানিয়ে গুছিয়ে নিস না, তুই একটু শিখিয়ে পড়ে নিস। আর তখন বলে যে হ্যাঁ মা, এবার আমি আর ওকে হারাতে পারবো না, ওকে হারানোর যন্ত্রণাটা আমি এই 2 দিনে বুঝে ফেলেছি, তাই আমি ওকে হারাতে পারবো না। নতুন কাকুকে বলবো আমাকে দেখা করানোর জন্য ওর সাথে। তখন বলে, নিশ্চয়ই আমিও বলবো, কিন্তু একটাই কথা যে বাড়ির মানুষ তো অন্যরকম, একটার পর একটা কথা শুনিয়ে যায়, তাই তোকে সাবধান হতে হবে। এদিকে নতুন কাকু আগে থেকেই মিঠিকেও সবটা জানিয়ে দেয়, আর মিঠিও সবটা জেনে খুব খুশি হয়। আর তখন বলে, জানো তো আমি সেদিন খুব কষ্ট পেয়েছি। আন্টিকে তো আমি চিনি, যাই হোক না কেন তার ছেলে তো আর তার মতো হয়নি, সে তো খুব ভালো ছেলে, তাই না? তার জন্য সেটা ভেবেই আমার খুব কষ্ট হয়েছে। আর তখন বলে, আজ আমার খুব আনন্দ হচ্ছে। এদিকে দেখা পর্বে মিঠি আর প্লুটোকে দেখা করিয়ে দেয় নতুন কাকু। দেখে খুব কষ্ট পায় প্লুটো, আর প্লুটো একটু দুর্বল হয়ে যায়। তো বন্ধুরা, গল্পের মোড় যদি এমনটাই হয় তাহলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে জানিয়ে দিন। আমরা তোমাদেরকে বিনোদন দেওয়ার জন্য নিত্য নতুন আপডেট বানিয়ে থাকি। গুলো ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবে, প্লিজ বাজে মন্তব্য করবে না। ধন্যবাদ।